নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। সন্ধেবেলা চায়ের সাথে একটা টা না হলে চলে না, তো আজকে বানাবো নিমকি, মচমচে এবং মজাদার নিমকি। তো কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তো আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। এবার এর মধ্যে দিয়ে নেব স্বাদ মতন লবণ। এরপরে দিয়ে নেব কিছু কালো জিরে। তারপরে দিয়ে নেব সামান্য পরিমাণে সাদা তেল। এবার এটাকে ভালো করে ময়ম দিতে হবে। আমাদের ময়মটা ঠিকঠাক হয়েছে নাকি ওর জন্য এরকম করে মুঠো করে দেখে নিতে হবে যে আমাদের ময়মটা হয়েছে নাকি। তো দেখো আমাদের ময়ম দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে নেব পরিমাণ মতন অল্প অল্প করে জল।
ছবিগুলো উপর দিয়ে তুলে নিতে।
দেখো আমাদের ময়দাটা খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এটাকে দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব।
তো এবার আমরা ঢাকাটা তুলে দেখি। দেখো, এবার এটাকে আমরা বেলনার সাহায্যে তিন ভাগ করে নেব। এটাকে ভালো করে গোল করে নিতে হবে। তেল ছাড়াই এটাকে আস্তে আস্তে করে বেলে নিতে হবে, একটু পাতলা করে বেলে নিতে হবে। এবার এটাকে আমরা ছুরির সাহায্যে কেটে নেব। দেখো, এবার এগুলোকে আমরা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
চালানো আছে, চালানো আছে।
কি তো একটা একটা করে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে নেব। তেলটাকে একটু গরম করে নেব। তো এবার আমাদের তেলটা গরম হয়ে গেছে। তো এবার তেলের মধ্যে আস্তে আস্তে করে ছেড়ে দেব। গ্যাসের স্টিমটা একদম হালকা করে দিতে হবে।
একটু লাল লাল করে ভেজে নেব। আমাদের নিমকি ভাজা দেখো প্রায় হয়ে এসেছে, আর একটু সামান্য লাল হয়ে গেলেই আমি তুলে ফেলবো। তো এবার আমি নিমকিগুলোকে তেল ছেঁকে তুলে নেব। এবার আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি এক এক করে নিমকিগুলো ভেজে তুলে নেব। তো আমাদের নিমকি তো দেখলে পুরো কমপ্লিট। তো নিমকির সাথে এখন চায়ের তো দরকার, তার জন্য আমি চা নিয়ে নিমকি নিয়ে বসে পড়েছি আজকে সন্ধ্যের টিফিন। তো এই যে আমাদের নিমকি আর এই যে আমাদের চা, দুধ চার সাথে নিমকি। তো আমি খেয়ে দেখি যে কত সুন্দর হয়েছে খেতে, জাস্ট অসাধারণ। তোমরা চাইলে সন্ধ্যের টিফিনে নিমকি আর চাটা করতে পারো। আর যদি বাড়িতে অতিথি আসে তাহলে তো কোনো কথাই হবে না, একদম জাস্ট অসাধারণ।